তো hey guys, welcome to plus fire Bangla. বন্ধুরা, প্লাস ফায়ার বাংলা তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা দেখবো আমাদের গেমের ভিতরে যতগুলো প্যাট আছে তাদের এবিলিটি। হ্যাঁ, সব প্যাটগুলোর এবিলিটি আমি তোমাদেরকে টেস্ট করে করে দেখিয়ে দেবো যে কার কি এবিলিটি বটে। তো চলো শুরু করা যাক। হ্যাঁ, তার আগে বলছি সবাই ভিডিওটাতে একটা করে লাইক করো, একটা করে কমেন্ট, আর এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো চলো গাইজ, বেশি দেরি না করে শুরুটাই করা যাক। তো সবকার প্রথম প্যাট হচ্ছে আমাদের ফ্যালকো। তো এই যে ফ্যালকো পাখিটা, তো এই পাখিটার এবিলিটি কি? তো দেখো, এই পাখিটার এবিলিটি হচ্ছে আমরা যখন গেমের ভিতরে প্যারাশুট নিয়ে নামবো তখন কোনো এনিমি আমাদেরকে নিচ থেকে ড্যামেজ দিতে পারবে না। মানে সেই জুম ইন জুম আউট করে মারতো না, ওরকমভাবে কিন্তু মারতে পারবে না। মানে আগে যেমন উপরের থেকে কেউ নামলে আমরা জুম ইন জুম আউট করে মেরে দিতাম, ওরকম করে আমাদেরকে কেউ মারতে পারবে না যদি আমরা এই ফ্যালকো পেটেরটা নিই। তো কি বলবো, এই পেটটার এবিলিটি অতটা কাজের নয়। তো যাই হোক, এরপর চলো সেকেন্ড পেট। এই পেটটার নাম হচ্ছে পাগ, আর এর কোনো এবিলিটি নেই, মানে একেবারে সিম্পল স্টাইলের জন্য আছে। এই পেটটার নাম হচ্ছে ক্যাকটাস, আর দারুণ এর এবিলিটি। তো চলো কি এবিলিটি বলে দিচ্ছি। তো এই পেটটা নিয়ে যখন তুমি খেলবে, গেমের ভিতরে গিয়ে 6 সেকেন্ড পর্যন্ত কোনো এক জায়গায় স্থির থাকলে প্রতি সেকেন্ডে 10 ইপি করে পাবে 100 ইপি পর্যন্ত। মানে বুঝতে পারছো যে 6 সেকেন্ড পর্যন্ত তুমি যদি স্থির থাকো তোমার 100 ইপি হয়ে যাবে। মানে এটা আমাকে দারুণ লেগেছে যে ইপি কোনোখানে ইয়ে করতে হবে না, আমাদের ইপি গেমের ভিতরে গেলে বাড়তে থাকবে 6 সেকেন্ড স্থির থাকলে। তো যাই হোক, এটা অবশ্য ভালোই বটে, এটা নিয়ে তোমরা খেলতে পারো। এই পেটটার নাম হচ্ছে আরভন, আর এর এবিলিটিটাও দারুণ। তো কি এবিলিটি বলছি চলো। তো এই পেটটা নিয়ে আমরা যখন গেমের ভিতরে খেলবো তখন ধরো আমি ক্লক টাওয়ারে আছি, আমি কিন্তু পিকের এনিমিগুলো দেখতে পাবো যে পিকে কটা এনিমি আছে। মানে তোমরা বুঝতে পারছো, এক জায়গায় থেকে অন্য এক জায়গায় তুমি এনিমিগুলো দেখতে পাবে যে ওখানে কটা এনিমি আছে। এটা কিন্তু র্যাঙ্ক পুশের জন্য খুব ভালো। ধরো এক জায়গা থেকে অন্য জায়গায় যাবো, তো আমি আগে দেখে নিতে পারবো যে ওই জায়গায় কটা এনিমি আছে। তো এখানে ম্যাপের ভিতরে যাওয়ার পর আমাদের ক্যামেরা অপশানে ছুতে হবে। তো ক্যামেরা অপশানটাকে ছোঁয়ার পর আবার রাইট করে দেবে, আর ওখানে দেখতে পাবে যে কটা এনিমি। দেখো যেমন আমাদের এখানে কটা আছে, পিকে 4টে এনিমি আছে। এরকমভাবে তোমরা কোন জায়গায় কটা এনিমি আছে ফুল বুঝতে পারবে। এটা কিন্তু আমাকে দারুণ লেগেছে র্যাঙ্ক পুশের জন্য, যে আমি এক জায়গা থেকে অন্য জায়গার এনিমিগুলো আমি দেখতে পাবো যে কটা এনিমি আছে। যেমন দেখতে পাচ্ছ এখানে ফ্যাক্টরিতে 3টে এনিমি আছে, আমি এখান থেকে দেখতে পেলাম। তো এই পেটটা নিয়েও তোমরা খেলতে পারো। এই পেটটার নাম হচ্ছে ফাং। তো যাই হোক, এটা আমাদের শেয়ালের মতো। তো এই পেটটার এবিলিটি একটু মোটামুটি ঠিক আছে। তো এর এবিলিটিটা বলে দিচ্ছি, যদি আমাদের কোনো ফ্রেন্ড ডাউন হয়ে যায় তাহলে কিন্তু এর এবিলিটি কাজ করবে। কারণ দেখো আমি বলে দিচ্ছি, আমাদের কোনো ফ্রেন্ড যদি ডাউন হয় তাহলে আমরা 30 ইপি পাবো এবং 15 এইচপি আমরা পাবো। তো যাই হোক, এটা মোটামুটি ভালো আছে, কিন্তু কি বলবো, এটা তো কোনো কাজের নয় যে আমাদের ফ্রেন্ড ডাউন হলে আমি 30 ইপি পাবো এবং 15 এইচপি। তো যাই হোক, এটা এই পেটটার নাম হচ্ছে হট। তো যাই হোক, এটা আমাদের পেঁচা বলে ডাকি। তো এই যে পেঁচা, তো এর এবিলিটিটা কি? তো দেখো এর এবিলিটিটা একটু মোটামুটি ঠিক আছে। ধরো আমি কোনো মানে অ্যাক্টিভ স্কিল ক্যারেক্টার নিলাম, তার স্কিলটা মানে 10 মিটার বাড়িয়ে দেবে। মানে উদাহরণ সহকারে বলে দিচ্ছি, ধরো আমি কুলু ক্যারেক্টার ইউজ করছি, তো কুলু ক্যারেক্টার এবিলিটি তোমরা জানো যে 80 মিটার পর্যন্ত কতগুলো এনিমি আছে দেখিয়ে দেবে, কিন্তু এই পেটটা নিয়ে খেললে তোমার 80 + 10 সমান 90 মিটার দেখাবে পুরো ইয়েটা। মানে এই পেটটা নিয়ে খেললে কোনো ক্যারেক্টার মানে অ্যাক্টিভ স্কিল ক্যারেক্টারের ইয়েটা 10 মিটার বাড়িয়ে দেবে, এটাই হচ্ছে এর এবিলিটি। এই পেটটার নাম হচ্ছে ফিন। তো যাই হোক আমরা শার্ক বলি আর কি। তো চলো এই ফিন পেটের এবিলিটিটা বলে দিচ্ছি। তো এই ফিন পেটের এবিলিটিটা হচ্ছে 20 মিটার ভিতরে যদি কোনো এনিমি ডাউন হয় তাহলে আমার মুভমেন্ট স্পিড 4% বেড়ে যাবে 15 সেকেন্ডের জন্য। মানে তোমরা বুঝতে পারছো যে ধরো তুমি কোনো এনিমিকে ডাউন করলে তখন তোমার মুভমেন্ট স্পিড 4% বেড়ে যাবে, তোমার আর ফ্রেন্ড মানে স্কট খেললে স্কটের পুরো বেড়ে যাবে। সেটা 20 মিটার ভিতরে অবশ্যই এনিমি ডাউন হতে হবে, মানে এটাও অবশ্য মোটামুটি ঠিক আছে। এই পেটটার নাম হচ্ছে জাজিল। তো এর এবিলিটিটা একটু ঠিক আছে, কারণ আমি চলো বলে দিচ্ছি। ধরো গেমের ভিতরে গিয়ে আমরা মেডিকিট বা ইনহেলার ইউজ করলাম। তো উদাহরণ সহকারে এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার এখানে দুটো মেডিকিট আছে। তো চলো আমি একটা মেডিকিট ইউজ করে দিলাম। তো দেখো আমার মেডিকিটটা ইউজ করা মাত্র আমার ব্যাগে আরও একটা মেডিকিট চলে এলো, মানে বুঝতে পারলাম আমার দুটো দুটো হয়ে গেল। তো মানে মোট কথা হচ্ছে মেডিকিট যদি ইউজ করো তাহলে তুমি মেডিকিট পেতে পারো, ইনহেলার পেতে পারো, নয়তো কোনো কিছু তোমরা পাবে। এই পেটটার এবিলিটি ওটাই। এই পেটটার নাম হচ্ছে ফ্ল্যাশ, মানে কচ্ছপ। তো এই কচ্ছপের এবিলিটি কি আমি বলে দিচ্ছি, চলো। ধরো পেছন দিকে কোনো এনিমি যদি আমাদেরকে মানে ফায়ার করে তাহলে আমাদের ওখানে 25% কম ড্যামেজ খাবো। মানে এর এবিলিটি ওটাই, পেছন দিকে কোনো এনিমি যদি আমাদেরকে অ্যাটাক করে পেছন দিক থেকে তাহলে আমরা 25% কম ড্যামেজ খাবো। এই পেটটার নাম হচ্ছে ইয়াটি। আর ইয়াটি পেটের এবিলিটি হলো 30% কম ড্যামেজ খাবে গ্রেনেড বা লঞ্চার থেকে। যদি কোনো এনিমি আমাদেরকে গ্রেনেড বা লঞ্চার ছোঁড়ে তাহলে আমরা 30% কম ড্যামেজ খাবো এই পেটটা নিয়ে খেললে। এই পেটটার নাম এজেন্ট হোপ। তো দেখো এই পেটটার এবিলিটি কি, তো এর পেটটার এবিলিটি হচ্ছে জবার জোনটা শ্রিঙ্ক হবে, মানে জোনটা আমাদের শুরু হবে, প্রতিবার আমরা 50 ইপি করে পাবো। তো তোমাদেরকে আমি গেমের ভেতরে দেখিয়ে দিচ্ছি যে দেখো আমাদের গেমটা শুরু হলো, মানে জোনটা শুরু হলো আর আমি এখানে 50 এপি পেয়ে গেলাম। তো এই পেটটার এবিলিটি এটাই যে জোন শুরু হলেই আমরা 50 এপি পাবো। এরপর গেমের ভিতরে প্রায় 8-10 বার তো জোন শ্রিঙ্ক হয়, মানে প্রতিবার আমরা 50 এপি করে পেতে থাকবো। এই পেটটার নাম হচ্ছে সাইনি টিক, মানে ওই টাইগার। তো এই টাইগার পেটের এবিলিটি বলে দিচ্ছি। তো দেখো কোনো এনিমি আমাদেরকে যখন ড্যামেজ দিয়ে আমাদের লোকেশন মার্ক হয়ে যায় সেটা 50% কম সময় দেখায়। তো উদাহরণ সহকারে বলে দিচ্ছি, ধরো এনিমির কাছে আছে তাদের ওই লোকেশন ওলা ক্যারেক্টার। দেখো আমি যেমন এই যে এই ক্যারেক্টারটা নিয়ে খেলছি মোকো, তো মোকো দিয়ে কাউকে আমি যখন মারবো তার উপরে একটা লোকেশন হয়ে যাবে আর সেই লোকেশনটা আমি অনেকক্ষণ পর্যন্ত দেখতে পাবো। তো এনিমি যদি এই পেটটা নিয়ে খেলে সেটা কিন্তু আমি 50% কম সময় দেখতে পাবো ওই লোকেশন মার্কটা। মানে এর এবিলিটি হচ্ছে ওটাই যে কোনো এনিমি আমার লোকেশন দেখতে থাকলে 50% কম লোকেশন দেখতে পাবে কম টাইম। তো এই পেটটার নাম হচ্ছে ডক্টর বিনেট, মানে এটা আমাদের ওই হাঁস ছানা। তো হাঁস ছানার এবিলিটি কি বলে দিচ্ছি।
তো হাঁস ছানার এবিলিটিটা হচ্ছে আমরা যখন শুয়ে শুয়ে যাব তখন আমাদের মুভমেন্ট স্পিড 60% বাড়বে। মানে এটা আবার কেমন এবিলিটি, মানে আমরা শুয়ে শুয়ে গেলেই আমরা 60% বেশি মুভমেন্ট স্পিড পাবো। তো যাই হোক, এটা অবশ্যই ওটা ভালো নেই, কে শুয়ে শুয়ে মারে গাইজ। তো যাই হোক, এর এবিলিটি ওটাই যে শুয়ে শুয়ে চললে আমাদের 60% মুভমেন্ট স্পিড বেড়ে যাবে। তো এই পেটটার নাম হচ্ছে মানি, মানে আমি এখানে পিএফবির নাম করেছি। তো এই পেটটার নাম মানি মানে এলিয়েন। তো যাই হোক, এই এলিয়েনটার এবিলিটি কী? তো এই এলিয়েনটার এবিলিটি হচ্ছে আমরা যখন মেডিকিট বা ইনহেলার ব্যবহার করব সেই সময় যদি আমাদেরকে কোনো এনিমি মারে তাহলে 35% কম ড্যামেজ খাবো। অর্থাৎ মেডিকিট ইউজ করার সময় কোনো এনিমি আমাদেরকে মারলে 35% কম ড্যামেজ খাবো। এই পেটটার নাম হচ্ছে ডার্কি। তো এই পেটটার এবিলিটিটা হচ্ছে 30 মিটারের ভিতরে কোনো এনিমি যদি মেডিকিট করে তাহলে আমরা তার লোকেশনটা দেখতে পাবো। আশেপাশে 30 মিটার ভিতরে কোনো এনিমি যদি মেডিকিট করতে থাকে তার লোকেশনটা আমরা দেখতে পাবো, আর আমাদের টিমমেটও ওর লোকেশনটা দেখতে পাবে। এটাই হচ্ছে এর এবিলিটি। এই পেটটার নাম হচ্ছে বেস্টন। তো এর এবিলিটি হচ্ছে আমরা যে জিনিসগুলো থ্রু করি গেমের ভিতরে, ধরো গ্রেনেড, তো গ্রেনেড থ্রু করলে এটাতে বেশি দূর আমরা ছুঁড়তে পারবো। এই পেটটার এবিলিটি ওটাই যে কোনো জিনিস থ্রো করলে ওটা আমরা অনেক দূর পর্যন্ত লিখতে পারবো আগের তুলনায়। এই পেটটার নাম হচ্ছে রকি। তো এই পেটটার এবিলিটিটাও আমাকে দারুণ ভালো লেগেছে, কারণ এই পেটটার এবিলিটি হচ্ছে আমাদের কোনো অ্যাক্টিভ স্কিল ক্যারেক্টার চার্জ হতে আমাদের 15% কম সময় লাগবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ এই যে আলোক ক্যারেক্টার আমাদের চার্জ হতে সময় লাগে 45 সেকেন্ড, কিন্তু এই পেটটা নিয়ে খেললে সেটা প্রায় 40-41 সেকেন্ডে হয়ে যাবে। মানে অ্যাক্টিভ স্কিল তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে এই পেটটা নিয়ে খেললে, 15% কম সময় লাগে। এই পেটটার নাম হচ্ছে মিস্টার ওয়েগর, মানে আমাদের এই যে পেঙ্গুইন। তো এই পেঙ্গুইন এবিলিটি হচ্ছে আমরা একে নিয়ে খেললে গেমের ভিতরে নামা মাত্রই আমরা একটা গুলাল পেয়ে যাব এবং গেমে একটা একটা গুলাল আস্তে আস্তে আমরা পেতে থাকবো। এটাই হচ্ছে এর এবিলিটি, মানে গেমে নামা মাত্রই গুলাল পাবো। তো এটা তো আর কোনো কাজের নয়। এরপর আমাদের গেমটাই আলাদা সিস্টেম করে দিয়েছে। আগে আমরা গুলাল কুড়িয়ে পেতাম আর এখন আপনা আপনি তৈরি হয়। তাই এই পেটটা কোনো এখন আমাদের আর কোনো কাজেই লাগবে না। তো যাই হোক, এর এবিলিটি ওটাই যে নামবার সময় আমরা গুলাল পাবো। এই পেটটার নাম হচ্ছে ওথো। তো এই পেটটার এবিলিটি হচ্ছে আমরা যখন মেডিকিট ইউজ করব, তো মেডিকিট ইউজ করলেই আমরা 65% ইপি পাবো। যে এটাতে আমরা এই পেটটা নিয়ে খেললে আমরা মেডকিট করলে আমরা এপিটা আপনা আপনি পেয়ে যাব। এই পেটটার নাম হচ্ছে রোবো, আর এর এবিলিটি হচ্ছে গোলালের শক্তিটা বাড়িয়ে দেয়, গোলাল তাড়াতাড়ি ভাঙবে না। এই পেটটা নিয়ে যদি খেলো তাহলে গোলালটা কোনো এনিমি তাড়াতাড়ি মেরে ভাঙতে পারবে না। এই পেটটার নাম হচ্ছে স্পিড ফক্স। তো এই শেয়ালের এবিলিটি হচ্ছে আমরা যখন মেডিকিট করব সেখানে 10 HP বেশি পাবো। মেডিকিটে যত পাচ্ছি ওটা তো পাবোই, তার সঙ্গে 10 HP বেশি পাবো। তো এটাই হচ্ছে এর এবিলিটি। এই পেটটার নাম হচ্ছে শিবা। তো এই শিবা পেটের এবিলিটি হচ্ছে আমরা যখন গেমে একে নিয়ে খেলবো তো আমাদের আশেপাশে মাশরুম থাকলেই লোকেশন করে দেখিয়ে দেবে। যে ম্যাপটা তোমরা যখনই দেখবে না, ম্যাপটাকে তাকিয়ে ওখানে দেখবে যে মাশরুমের ছবি আসছে। তো এই পেটটার এবিলিটি ওটাই যে আশেপাশে মাশরুম থাকলে ওটা দেখিয়ে দেবে। এই পেটটার নাম হচ্ছে পান্ডা, আর এর এবিলিটি হচ্ছে আমরা যদি এই পেটটা নিয়ে খেলি আর কোনো এনিমিকে ডাউন বা কিল করি তাহলে আমরা 10 HP পাবো যটা কিল করব। তো এর এবিলিটি ওটাই যে কোনো এনিমি ডাউন করলে 10 HP আমরা পাবো। এই পেটটার নাম হচ্ছে নাইট পান্থার, আর নাইট পান্থারের এবিলিটি মানে ব্যাগের জায়গাটা বাড়িয়ে দেয়। হ্যাঁ, ধরো যে কোনো ব্যাগ খেলছো তো লেভেল 1, লেভেল 2, লেভেল 3, তো ওর 45% বেশি করে দেয়, এটাই হচ্ছে এর এবিলিটি। এই পেটটার নাম হচ্ছে মেকানিক্যাল পাপ, তো এর কোনো এবিলিটি নেই। আর এই পেটটার নাম হচ্ছে কিট্টি, এরও কোনো এবিলিটি নেই। আর এই পেটটার নাম হচ্ছে পরিং, তো পরিং পেট আমি নিতে পারিনি, যাই হোক। তো পরিং পেটের এবিলিটিটা হচ্ছে আমাদের যখন ভেস্ট আর হেলমেট নষ্ট হয়ে যাবে ওটা তখন আপনা আপনি ঠিক হতে থাকবে এই পেটটা নিয়ে খেললে। এই পেটের এবিলিটি ওটাই যে ভেস্ট আর হেলমেট রিপেয়ার হতে থাকবে। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা ছিল এত দূর পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা করে লাইক করো, একটা করে কমেন্ট, আর এই চ্যানেল না হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।